কি হবে না? কত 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 কত।
হ্যাঁ,
তোর যখন ভালো লেগেছে তাহলে এ বিয়েটা পুরো পাতা পাতা।
মামা পাকা?
হ্যাঁ পাতা পাতা। ছেলেই তো আমি, আমি তো বিয়ে করবো। হ্যাঁ
এই আপনার মাথা খারাপ নাকি? আপনার সাথে আমার এই এই মেয়ের বিয়ে দেবো? পুরো কথা কর।
প্লিজ ভিডিওটাকে সিরিয়াস ভাবে নেবেন না।
এ ভাবলে এই মেয়েটাকে এই কেমন লাগছে তোর?
হ্যাঁ মামা, খুব দারুণ ফাটাফাটি।
হ্যাঁ তোর যখন ভালো লেগেছে তাহলে এ বিয়েটা পুরো পাতা পাতা।
মামা পাকা?
হ্যাঁ পাতা।
যাক, আপনাদের এই পছন্দ হলেই ভালো।
শুনুন, এই বিয়ের পর আপনার মেয়ের কোনো কর্ত হবে না, কোনো কর্ত হবে না।
এই কি হবে না?
কি হবে না?
কত কত।
কত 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 কত।
হ্যাঁ, কি বলে রে বাবা।
মামা বলছে কষ্ট হবে না।
ও যাক, ভালো ভালো ভালো।
হ্যাঁ হ্যাঁ বিয়ের পর আপনার মেয়ে একদম লানির মতো থাকবে, লানির মতো। হ্যাঁ আর ওই পা থেকে মাথা পর্যন্ত, হ্যাঁ ওই থোনা থোনা নিয়ে ঘরে গুলগুল গুলগুল করবে,
হ্যাঁ, কি করবে?
গুলগুল গুলগুল।
গুলগুল গুলগুল।
যা শালা, এই কি কি বলে?
যা সালা।
মামা বলছে এই ঘোরে ঘুরঘুর করবে।
ও মধু মধু।
মধু মধু।
আপনার মেয়েতে দু পা হেঁটে যেতে হবে না, ও দাড়ি নিয়ে দাড়ি নিয়ে দাঁতাত করবে।
হ্যাঁ কি? ও মধু মধু।
মামা বিয়েতে একটা ব্লেজার পরবো, একটা ব্লেজার কিনে দিতে হবে।
ও ব্লেজার ব্লেজার, ঠিক আছে, দেবো দেবো দেবো।
হ্যাঁ,
হ্যাঁ ব্লেজার পরবি তো, দেবো দেবো। হ্যাঁ হ্যাঁ ব্লেজার চাচ্ছে, হ্যাঁ একমাত্র ভাগ্নি তো, ও দাঁতায় আমি থপ দিই।
ও
বাবা, তুমি কিন্তু আমাকে বিয়েতে ওই কাটা লাগা লেহেঙ্গা দেবে।
হ্যাঁ, এই কি লাগা?
কাটা লাগা, কাটা লাগা।
বাবা, এবার কাটা বাটা লাগা, এ তো বাপের জন্য শুনিনি রে।
হ্যাঁ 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 এখনকার মেয়ে তো একটু অ্যাডভান্স অ্যাডভান্স।
এই বুড়ো মালটা কি উড়িয়া নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে ওই ওই কোন মাসে বিয়েটা হলে ভালো হয় বলুন তো?
হ্যাঁ এই মাসে এই মাসে বিয়েটা হয়ে যাবে। হ্যাঁ আমি এবার ধৈর্য ধরতে পারছি না। হ্যাঁ হ্যাঁ
তা ওই ছেলে কি করে এখন ওই শোনা হলো না তো।
আমি কিছু করি না। হ্যাঁ ওই হিটটা হাতে কিছুদিনের মধ্যে একটা বিজনেস করবো, বিজনেস। হ্যাঁ
বিজনেস বিজনেস।
আরে মশাই, আমি আপনার কথা বলছি না, আমি বলছি ওই ছেলে ছেলে কি করে?
আরে ছেলেই তো আমি, আমি তো বিয়ে করবো। হ্যাঁ
কি মজা, আমার মামার বিয়ে হবে।
হ্যাঁ,
হ্যাঁ,
আরে কি বলছেন এসব?
এই বুড়ো, এই আপনি কি পাগল হয়ে গেছেন? আপনার বয়স আমার বাবার থেকেও বেশি।
আরে আমার বয়স বেশি তা কি হয়েছে, আমার মনটা এখনো কতি কতি
কি
কতি কতি
কপি কপি।
এই এই কি বলে রে?
মামা বলছে কচি কচি।
এই এই আপনার মাথা খারাপ নাকি? আপনার সাথে আমার এই এই মেয়ের বিয়ে দেবো? বুড়ো কথাকার।
আলে আমার ধরো তো মেয়েদের পেতে দি
আরে আমি তো ভেবেছিলাম এই ছেলের জন্য বিয়ের কথা আপনি বলতে এসেছেন।
ভাবনে ওরা কি বলে, আমার কি বিয়ে হবে না?
এই বুড়োর আবার এই বিয়ে করার শখ হয়েছে।
হবে মামা, হবে হবে।
এই বুড়ো, এই আপনি বাড়ি থেকে বেরোন। আমার মুড়ো ঝাঁটাটা কোথায় দেখি? মুড়ো ঝাঁটাটা, বেরোন বলছি, বেরোন, বেরোন বলছি, বেরোন,
এই এই মারবেন না, মারবেন না, কিন্তু মারবেন না।
মা, তুমি ওই ওই দাদুটাকে মারছো কেন?
বেরোন, বেরোন।
এই মেয়েটার এত বড় বার্তা।
এই না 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 না, মানে
আপনি তো তরুণ। হ্যাঁ, এই এইটা তোমার তে হয়
এটা তো আমার মা।
থকবাত দত্তর, আমাদেরকে বোতা বানানো।
হুম হুম
হ্যাঁ, আমাদেরকে বোতা বানানো। একটা বিয়েওয়ালা মেয়েতে আমাদের ঘালের উপর তাপিয়ে আমাদেরকে দোল খুলে বিয়ে দিতে চাইতে।
হুম হ্যাঁ,
এ তো বিয়েও আছে, তো মেয়েও আছে ওনার। হুম, দাঁড়াও, হ্যাঁ পুলিশকে খবর দেবো, দাঁড়াও দাঁড়াও, দাঁড়াও,
ও
এই আপনি কিছু করবেন না, করবেন না।
তোরবো না, আমি পুলিশকে ডাকবো, পুলিশকে আমি আমি থানা কেস কেস করবো, কেস করবো আমি।
হ্যাঁ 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 মামা, পুলিশের কাছে কেস করে দাও।
হুম,
এই আপনি কিছু করবেন না, করবেন না প্লিজ। আপনার সাথে আমার এই মেয়ের বিয়ে দেবো, হ্যাঁ এই বিয়ে দেবো।
আমি আমি কেস করবোই করবো,
মামা তোমার সাথে বিয়ে দেবে।
আমি করবো। হ্যাঁ, বিয়ে দেবে?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, দাও দাও, আমি কেক তুলে নিলাম, কেক তুলে নিলাম। হ্যাঁ,
যাক যাক,
কেস তুলে নেবে, কেস তুলে নেবে। হ্যাঁ বাবা, আমি বিয়ে করব, বিয়ে করব।
হ্যাঁ হ্যাঁ, এই তোর সাথে এই খুব মানাবে, যেন করে ওই ওই শিব পার্বতী।
এ তো এ তো কাতে, এ তো কাতে, এ তো, হ্যাঁ
আসছি আসছি।
যা মা, যা যা, এই গলায় লাগ, কি গলায় লাগ, এই শিব ডাকছে তো, যা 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 মা।
এ তো এ তো এ তো এ তো, হ্যাঁ, আমি তোমাকে লালির মতন করে রাখবো। হ্যাঁ, লালির মতন করে রাখবো। আমার মেয়ে তোই, মেয়ে তোই।
এই তো দাদু, আমি এখানে।
দাদু না, দাদু না, বলবে বাবা বাবা। হ্যাঁ,
না না, ও আপনাকে ড্যাডি বলে ডাকবে।
ও বলো বলো, ড্যাডি ড্যাডি বলো।
ড্যাডি, আমার জন্য একটা আইসক্রিম কিনে আনো না।
হ্যাঁ, আন্টি আন্টি, ড্যাডি বলেছে, ড্যাডি বলেছে।
অবশেষে মামার বিয়ে কিন্তু ঠিক হয়ে গেল। আপনারা কিন্তু বিয়েতে সবাই আসবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইবটা করতে কিন্তু ভুলবেন না।